কানাডায় সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন লিবারেল পার্টির জয়ের পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়েছেন নতুন প্রধানমন্ত্রী হতে যাওয়া মার্ক কার্নি। তিনি ট্রাম্প সরকারের বিরুদ্ধে কানাডাইদের ঐক্যবদ্ধ হয়ে সতর্ক থাকার আহ্বান জানান। স্থানীয় সময় গভীর রাতে কানাডার অন্টারিওর লিবারেল পার্টির নির্বাচনী সদর দপ্তরে বিজয়ী ভাষণে mark এ হুঁশিয়ারি দেন।
With our for full knowledge that we have many, many other options than the United States to build prosperity for all Canadians.
Mark বলেন, আমেরিকা আমাদের ভূমি, আমাদের সম্পদ, আমাদের পানি, আমাদের দেশ চায়।
Because this is Canada, and we decide what happens.
এগুলো ফাঁকা হুমকি নয়। president Trump আমাদের ভাঙতে চাইছেন যাতে আমেরিকা আমাদের মালিকানা নিতে পারে। এটা কখনোই হবে না। কিন্তু আমাদের এই বাস্তবতা উপলব্ধি করতে হবে যে আমাদের বিশ্ব মৌলিকভাবে বদলে গেছে।
America wants our land, our resources, our water, our country. Never. But these are not, these are not idle threats. President Trump is trying to break us so that America can own us. That will never, that will never, ever happen.
তার বক্তৃতার শেষ দিকে তিনি এই হুমকিগুলোর কথা পুনরায় উল্লেখ করে সতর্ক করে বলেন, কানাডা আবারও ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট রয়েছে।
Underscores the governing
তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের পুরনো সম্পর্ক ক্রমবর্ধমান একীকরণের উপর ভিত্তি করে গড়ে ওঠা সম্পর্ক শেষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কানাডা যে উন্মুক্ত বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থার উপর নির্ভর করেছে, যা নিখুঁত না হলেও দশকের পর দশক ধরে দেশের জন্য সমৃদ্ধি এনেছে।
of working in partnership with the province. Our old relationship with the United States, a relationship based on steadily increasing integration, is over. The system of open global trade anchored by the United States, a system that Canada has relied on since the Second World War, a system that, while not perfect, has helped deliver prosperity for a country for decades, is over.
Mark বলেন, এগুলো ট্র্যাজেডি, কিন্তু এটাই আমাদের নতুন বাস্তবতা। আমাদের শেষ। আমরা আমেরিকার বিশ্বাসঘাতকতার ধাক্কা কাটিয়ে উঠেছি, কিন্তু আমাদের শিক্ষাগুলো কখনো ভুলে যাওয়া উচিত নয়। আমাদের নিজেদের জন্য সতর্ক থাকতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের একে অপরের খেয়াল রাখতে হবে।
The coming days and months will be challenging, and they will call for some sacrifices. But we will share those sacrifices by supporting our workers and our businesses.
প্রসঙ্গত, তিনশো তেতাল্লিশ সদস্যের পার্লামেন্টে সবচেয়ে বেশি আসন পেয়ে লিবারেল পার্টি আবারও সরকার গঠন করতে যাচ্ছে। এখনও তিনি আনুষ্ঠানিকভাবে পরবর্তী মেয়াদে প্রধানমন্ত্রী নির্বাচিত হননি, তবে দলের প্রধান হিসেবে বিজয়ী প্রতিনিধিরা তাকেই প্রধানমন্ত্রীর দায়িত্ব দেবে তা অনেকটাই নিশ্চিত। The news Bangladesh desk report.